আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠার activity C এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে বাঁধন, thank you বাঁধন। আমাদের আগের ভিডিওটিতে সুলতানা কমেন্ট করেছে জাজাকাল্লাহ খাইরান ভাইয়া, thank you Sultana. এখানে বলা হয়েছে, What does the poet say about the good things that reading a book can do to you? কবি বই পড়ার ভালো দিকগুলো সম্পর্কে কি বলেন যা তোমার হতে পারে? এর অ্যান্সারটা হবে, The poet says that reading books introduces new ideas and people, takes us to different lands and ages in our imagination and helps us find chosen friends within the stories. কবি বলেন যে বই পড়া নতুন ধারণা এবং মানুষের সাথে পরিচয় করিয়ে দেয়, আমাদের কল্পনাকে ভিন্ন দেশ এবং যুগে নিয়ে যায় এবং গল্পের মধ্যে নির্বাচিত বন্ধু খুঁজে পেতে সহায়তা করে। এরপর এখানে দ্বিতীয় অংশটুকু হলো কবি প্রশ্নটার, What other benefits do you think reading books can give you? অর্থাৎ তুমি মনে করো বই পড়া তোমাকে আর কি কি সুবিধা দিতে পারে সেগুলো লেখো। এর অ্যান্সারটা হবে, Reading books can also improve our knowledge, vocabulary and concentration. বই পড়া আমাদের জ্ঞান, শব্দভাণ্ডার এবং মনোযোগ বৃদ্ধি করতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো চৌত্রিশ এবং একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এ প্লাস যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে দেখো একটা কবিতা দেওয়া আছে, এরপর রয়েছে এটার অনুযায়ী আটটা কোয়েশ্চেন, এই সবগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।